সারা বাংলা জুড়ে চলছে এসআইআর। সেই মতো এসআইআর এর কাজ সুষ্ঠুভাবে চলছে কিনা পরিদর্শনে আসেন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। খতিয়ে দেখতে আসেন সিউড়ি দু নম্বর ব্লক অঞ্চলে কোমা পঞ্চায়েত গাংটে গ্রাম করেন সভা। আচমকাই কিছু দল যুবক হাতে লাঠি নিয়ে চড়া হয় সাংসদ শতাব্দী রায়ের ওপর। চলতে থাকে এলোপাথারি লাঠির ঘা। পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে যায় যে তড়িঘড়ি সভাস্থল ত্যাগ করতে হয় সাংসদ শতাব্দী রায়কে। পরবর্তীকালে সংবাদ মাধ্যমের সাংসদ দাবি করেন এই ঘটনা সম্পূর্ণরূপে cpim এবং bjp র চক্রান্ত। তারাই পূর্ব পরিকল্পিতভাবে তার উপর হামলা চালিয়েছে এবং তাদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
তৈরি করার চেষ্টা যদি আমরা করি, তাহলে সেটা রাজনৈতিকভাবে।
এবার তোমরা তো একটুখানি মানে কি বলে এনকোয়ারি, তোমরা একটু খবর তো নেবে। যে ছেলেটা বললো, আমি তখন তোমরা আমাকে বলছো কি হয়েছে, আমি তো কিছুই তোমাদের কথা আমিও জানতে পারছি না কি হচ্ছে, আমি তো খবর নিলাম। যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? সে cpim এর বিএলও টু। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা যদি তৃণমূলের মিটিংয়ে cpim এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে bjp র সঙ্গে দাঁড়িয়ে আছে, bjp র মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, bjp মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে bjp বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।